নমস্কার, আমি বরুণ, চ্যানেল nomadicbn। আজকের ভিডিও শ্রী শ্রী ব্রাহ্মণ ঠাকুর বাড়ি পুনর্নির্মিত শুভ মন্দির প্রতিষ্ঠা উৎসব এবং বড় আখড়ার 700 বছরের পুরাতন গুরু পরম্পরা সমাধি মন্দির সাধনস্থল। একটা কথা, আজ এই উৎসবের বাইক র‍্যালি চলাকালীন আমার পাওয়ার গ্লাস মানে চশমাটা পড়ে গিয়ে বাইকের চাকায় গুঁড়ো হয়ে যায়, যার ফলে খুবই কষ্ট অসুবিধে হচ্ছে এবং ফটোগ্রাফি রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং ও কিছুটা অসুবিধের হবে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
শ্রী গৌরগোপাল দাস মহারাজজি। আজ আমরা ওনাকে আমাদের মোটরসাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন এবং আমাদের পুরো অনুষ্ঠানে আজ উনি আমাদের মধ্যে থাকবেন, সেজন্য উনি ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের আজকে এই দিনটিকে কৃতকৃতার্থ করে তুলবেন। সেই জন্য আমরা সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে ওনার কাছে চিরকৃতজ্ঞ। আজ এই মুহূর্তে ওনাকে আমরা শাল দিয়ে বরণ করছেন আমাদের মধ্যে উপস্থিত শ্রদ্ধেয় কার্তিক দাকে অনুরোধ করবো।
আমরা ওই যে বিষ্ণু বুয়াই যে, ও ফিরিটা লইয়া যা। বিষ্ণু বুয়াই যে খাটো।
ঠাকুর কি?
জয়।
জয় শ্রী বাবা ঠাকুর কি?
জয়।
শুভ নবনির্মিত মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসব কি?
জয়।
শুভ নবনির্মিত মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উৎসব কি?
জয়।
চন্দনের ফোঁটা দিয়ে বরণ করবেন আমাদের ইউটিউবার চ্যানেল।
বাকিরা এদিকে আসো।
শ্রী বরুণ কুমার নাথ মহাশয়,
আমি গ্রুপিং ফটো তুলছি।
শ্রী বরুণ দাকে চন্দনের ফোঁটা এবং
আরো আসো, আরো আসো, সব আসে যাবে।
বরণ করার জন্য আমি অনুরোধ করছি মৌসুম দাকে।
আর কেউ আসবে? তুমি আসো বাবা, আসো।
যে আমাদের বরুণ কুমার নাথ দা, আমাদের ইউটিউবার চ্যানেল,
সবাই এসে যাবে।
একটু দূরে।
ওনাকে চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে এবং সামনে উত্তরীয় আছে, উত্তরীয় পরিয়ে ওনাকে বরণ করার জন্য অনুরোধ করছি।
তুমি ফটোটা এখান থেকে তুলো বাবা।
হয়, আমি উঠাই না, মহারাজ দাঁড়াই।
সবাই এক ফটোতে।
তো আমি ধন্যবাদ জানাই শ্রী শ্রী ব্রাহ্মণ ঠাকুর বাড়ির পরিচালনা কমিটির সদস্যবৃন্দকে, যারা ওনারা আমাকেও সম্বর্ধনা প্রদান করলেন, তার জন্য অনেক অনেক বাধাই।
জয় ব্রাহ্মণ ঠাকুর কি! জয় ব্রাহ্মণ ঠাকুর কি!
সাদারাশি যে শ্রী শ্রী ব্রাহ্মণ ঠাকুর বাড়ি যে মন্দির, যেটা অনেক পুরনো ছিল, সম্ভবত 150 থেকে 200 বছর পুরনো। তো ওটাকে আবার নূতনভাবে ইনোগ্রেশন করা হচ্ছে, নূতনভাবে সংস্কার করে। ছোট্ট মন্দির, কিন্তু ছোট্ট পরিসরে খুব সুন্দর মন্দির, যেটাকে নূতনভাবে ইয়ে করা হচ্ছে এবং প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। তো এই সম্বন্ধে আমি জেনে নেই, আমার সঙ্গে বহুল পরিচিত শিবুদা নামে, তো ওনার সঙ্গে এই মন্দির সম্বন্ধে ওনার কাছ থেকে জেনে নেই।
এই মন্দির আমার বাবা যখন ছোট্ট ছিলেন, ওনার বয়স যখন 4, ওনার মুখে গল্প, উনি বলেছিলেন, আমি যখন ছোট্ট ছিলাম যে নিচে ছিল পাকা, উপরে ছিল কাঠের পিলার, চারচালা।
আচ্ছা, আচ্ছা।
তারপর কালখণ্ডে এটা ধীরে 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 খড়ের চাল থেকে, যেটা পুরনো মন্দির সামনে দেখতে পাচ্ছেন, এখানে পুরনো মন্দির লেখা আছে, খড়ের চাল ছিল। 30 বছর আগে যখন আমি ছোট ছিলাম, এই পুরাতন মন্দির নির্মাণ হয়।
এটা ছিল না?
এটা পুরাতন মন্দির 30 বছর আগে নির্মাণ হয়। আর এর পুরনো যেটা প্রথম যেটা ছিল, সেটা আর আমরা ধরে রাখতে পারিনি, তখন এত ক্যামেরাও কেউ করেনি, ছবিও কেউ তুলে রাখেনি। এই যে আমরা দেখছি গাছ, এই সামনে দেখছি মন গাছ, আমার বাবার মুখে শুনেছি এটার আনুমানিক বয়স 100 থেকে 150 বছরের মধ্যে হবে। এই মন গাছ এরকমই থাকে, এই সামনের মন গাছটা। তো এখানে খুব জাগ্রত মন্দির। এই শ্রী শ্রী ব্রাহ্মণ ঠাকুরকে সচরাচর অনেকে রাত্রে পেয়েছে। এই যে জায়গা থেকে আমাদের যে প্রাচীন বড় আখড়া, এখান থেকে অনেকে হাঁটা রাত্রে উনি খড়ম পায়ে সাদা ধুতি পাঞ্জাবি আর পরে অনেকে পেয়েছে। এবং এখানে ছোটোবেলা থেকে বলা হতো খুব জাগ্রত মন্দির। তো সেই দৃষ্টিতে আমরা আমাদের এই এলাকার মানুষ খুব আমরা এখানে মানি। এই নতুন মন্দিরের একটি আরেকটি ইতিহাস, এই নতুন মন্দির আমাদের কয়েকজনের মধ্যে উৎসাহ জাগে, সমস্ত গ্রামবাসীকে নিয়ে আমরা ডাক দেই এবং গ্রামবাসী সবাই সাড়া দেয় যে হ্যাঁ, পুরাতন মন্দির যেরকম ছিল সেই জায়গায় একটি নতুন মন্দির করা দরকার।
আচ্ছা।
তো যে জায়গা ছিল, আরও আমার ঠাকুরদার যে জায়গা ছিল, জায়গাটাকে অংশ বৃদ্ধি করে এখানে আবার এই নতুন মন্দির সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় এবং আমাদের গ্রামের যারা যারা আছেন, যারা শহরে থাকেন, তারাও সহযোগিতা করেছেন। এই মন্দিরের আজকে এই রূপ এসেছে। তার মূলে গ্রামের কিছু যুবক, যার মধ্যে তোমার সুমন বলে একটা ছেলে আসাম পুলিশ ব্যাটালিয়নে চাকরি করে, এবং বিশু স্বপন কুমার দাস, যে আমারই জ্যেষ্ঠ ভ্রাতা, তারা দুজন উৎসাহ নিয়ে পুরো গ্রামবাসীকে একত্রিত করে এবং পুরনো জায়গার রেকর্ড তৈরি বার করা হয়। রেকর্ড অনুসারে এই জায়গাটাকে উদ্ধার করা হয় সম্পূর্ণ গ্রামবাসীর সহযোগিতায়, যার ফলে আমাদের জায়গা এদিকেও বৃদ্ধি হয়েছে, আবার এদিকে কম জায়গা ছিল এদিকেও বৃদ্ধি করা হয়েছে, যার ফলে আজকের এই মন্দির আমরা এই জায়গায় ওনারই কৃপায় সকলের সহযোগিতায় এই জায়গায় এসেছে। তো এই
একটা কথা, যে ব্রাহ্মণ ঠাকুর বাড়ি, মানে শ্রী শ্রী ব্রাহ্মণ ঠাকুর যে, মানে এই ব্রাহ্মণ যে উনার কোনো এমনি কোনো পরিচয় নাই,
উনি আমাদের যে 24 অবতার, বামন অবতার, এক অবতার, তার মধ্যে উনি ব্রাহ্মণ।
আচ্ছা, আচ্ছা। তো যে মূল কথাটা বোঝা যাচ্ছে যে ব্রাহ্মণ ঠাকুর বলতে এই ট্রেডিশনাল যে ব্রাহ্মণ আমরা সেই না, সেই বামন ঠাকুর বা সেই বামন অবতার।
না, না, না। বামন অবতার একজন। এবং উনার বিভিন্ন, আমাদের ঘোড়ামারাতে ব্রাহ্মণ ঠাকুর আছে, নয়াগ্রামে একজন ব্রাহ্মণ ঠাকুর মন্দির আছে।
আচ্ছা।
এখানে শিলা বসানো যায়, শিবলিঙ্গ বসানো যায় না, তো শিলাতে পূজন করা যেতে পারে।
এখানেও দেখলাম যে
এখানে একটা শিলা আছে। এই শিলারও বিশাল কাহিনী। আমরা অনেক জায়গায় শিলা খুঁজছিলাম।
হ্যাঁ।
তো শিলা অ্যাকচুয়ালি যেখান থেকে সরযূ আর উজ্জয়নের যেখানে নর্মদা ওঙ্কারেশ্বর বলা হয়, যেখানে মিলন ভূমি, সেই এটা ন্যাচারাল শিলা, কোনো কালারিং শিলা না, কোনো মেশিনে কাটা শিলা না। শিলাটা আপনি শিলার সামনে আসুন, আসে দেখবেন শিলা। এই যে শিলা, এই শিলা দেখতে পাচ্ছেন, সেটা সরযূ যেখান থেকে শুরু হয়েছে এবং নর্মদার যেখানে অন্তিম স্থল, এটাকে বলা হয় ওঙ্কারেশ্বর, সেই জায়গার নদীর স্রোতে, ধারাবাহিক স্রোতের প্রবাহে এই শিলার এরকম আকার এসছে। এই শিলা কোনো আর্টিফিশিয়াল না, বানানো না, কাটিং না, কোনো কালার না, টোটালি ফুললি ন্যাচারালি শিলা।
ও, তো অনেক কিছু জানতে পারলাম, অনেক ইতিহাস নিয়ে নিলাম। এখানে মা বোনেরা পুজোর ফল প্রসাদ ইয়ে করছেন। তো
এবং উনার পিতৃদেবও এখানে নাকি পূজা করেছেন শুনেছি। ঠাকুরদা, আপনি আগে কীরকম পূজা করতেন?
তো আপনার শুভ নাম?
নরেশ চক্রবর্তী।
নরেশ চক্রবর্তী। তো এই মন্দিরের যা থেকে যা শুনলাম জানলাম যে এই মন্দিরে আপনার পিতৃদেব পূজা করতেন, ওনার পর থেকে আপনি করছেন না?
হ্যাঁ, হ্যাঁ,
তো বর্তমানে আপনার বয়স কত এখন?
77 চলে, রানিং রানিং।
77, 77। আচ্ছা আচ্ছা, এখনো পূজা করে চলছেন? এই যখন মন্দির নূতন কনস্ট্রাকশন ছিল না, ভাঙ্গা মন্দির ছিল, তো তখনও পূজা করেছেন?
হ্যাঁ, ও মন্দিরে পূজা করছে, ওখানেও পূজা করছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার আমার। আচ্ছা
এখানে যারা আসে বসার ব্যবস্থা করা হয়েছে, জায়গা শর্টেজ, খাওয়ার জল আমাদের দুই তিনজন ভক্তরা এখানে জল দান করেছেন, এই বিশুদ্ধ পানীয় জল এখানে খাওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে রান্নার চলছে জায়গা, এখানে মহাপ্রসাদ রান্না চলছে।
আচ্ছা,
যারা যারা আসবে সবাইকে আমরা প্রসাদ দেব। এই যে ওনার নাম, উনি রান্না করেন প্রায় সময়, উনি আমাদের এখানে রান্নার জন্য উনি দায়িত্ব নিয়েছেন।
নমস্কার। আচ্ছা
এখানে রান্না যখন পূজা শুরু হয়ে যাবে, ভোগের রান্না সামান্য করে এখানে আসবেন। খুব আমাদের সক্রিয়তার সাথে কাজ করেন।
আচ্ছা আচ্ছা,
অনেক চ্যানেলে, আপনার চ্যানেলের মাধ্যমে আজকে ওনাকে আমরা তুলে ধরার জন্য ওনার নামটা আমি আপনাকে অনুরোধ করব। আমাদের গ্রামের নিরামিষ রান্না খুব সুস্বাদু রান্না,
তো আপনার শুভ নামটা?
প্রান্ত চক্রবর্তী।
প্রান্ত চক্রবর্তী। ওনার কোনো ডিমান্ড নেই, যা দিবেন তাই খুশি, কিন্তু ওনার একই মাত্র পরিচয়, একটাই পরিচয়, কটন ঠাকুর নামে একদম।
যা দিবেন তাই হয়। কটন ঠাকুর, ওনাকে সহযোগিতা করেন যে আমাদের কুমুদা,
আর আজকের যে কটন ঠাকুর রান্নার ঠাকুরমশাই, ওনাকে সহযোগিতা করছেন। আপনার শুভ নামটা?
কুমুদ রঞ্জন দাস।
কুমুদ রঞ্জন দাস। হ্যাঁ, তো এখানে এই মন্দির বা এই এখানে যে যে সামাজিক ইয়ে, তো আমি ওনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই।
এই যে সুমন উদ্যোগ কীরকম,
আপনার শুভ নাম?
সৌরভ দাস।
সৌরভ দাস। আপনি?
স্বপন কুমার দাস।
আপনি?
অশোক কুমার দাস।
আপনি?
সুপ্রিয় দাস।
আপনি?
দেবজিৎ দাস।
আপনি?
সুকান্ত কুমার দাস।
আপনি?
সুজয় দাস চৌধুরী।
তুমি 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 আগামী ভবিষ্যতে, আগামী প্রজন্মের,
বাচ্চা বাচ্চা কচি কাঁচাগুলো কাজ করে, কাজ করে। যখন মন্দির কনস্ট্রাকশন করছিল, এই ছেলেটা প্রচুর ইটের যোগান দেয়, ইট
প্রচুর।
তাই নাকি?
ধোয়াধুয়ি করে। হ্যাঁ,
হ্যান্ডশেক। কি নাম তোমার?
সম্রাট।
সম্রাট। তুমি?
অরিজিৎ দাস।
অরিজিৎ দাস। আর তোমরা?
বিশাল।
বিশাল, বাবা বিরাট।
সন্দীপন দাস।
সন্দীপন দাস।
এই যে জিৎ, এও আসে, কাজকর্ম করে, পড়াশোনা করে, আবার দুষ্টামি করে, কবাডি খেলে, এখানে আবার ঠাকুর বাড়িতে আসে।
হ্যান্ডশেক।
কিন্তু এখন বাউন্ডারি হয়ে গেছে, এখন তো আর আখ খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আগে আমরা ছোটোবেলায় আখ খেতাম এখানে।
আচ্ছা, লাগাবে আবার খাবে।
এই যে প্যান্ডেল, এই যে উনাকে আমরা অনাথের নাথ, উনি বলছে অনাথ বন্ধু বলা হয়, আমি কাকু বলি। এই যে শুভম।
হ্যাঁ। আপনার শুভ নাম?
শুভম দাস।
শুভম দাস না? আচ্ছা, আচ্ছা। আপনার শুভ নাম? শেষ পর্যন্ত শ্রী শ্রী ব্রাহ্মণ ঠাকুর বাড়ি থেকে বের হয়ে চলে এলাম সাদারশি গ্রামের সেই পুরনো ঐতিহ্যপূর্ণ বড় আখড়াতে। এখানে মহারাজ দূর বৃন্দাবন থেকে আগত মহারাজ গৌর গোপাল দাস মহারাজজি, উনার সঙ্গে কিছুক্ষণ আলোচনা করে নেব এবং মন্দির এবং এখানে যে 700 বছরের পুরাতন গুরু পরম্পরা যে সাধক, ওনাদের সমাধি মন্দির, সেই সমাধি মন্দির সম্বন্ধেও জেনে নেব। তো আমি এই মুহূর্তে এসে গেছি সাদারশি যে বড় আখড়া নামে পরিচিত, যা প্রায় 700 বছর আগে, আনুমানিক 700, আরো বেশি হতে পারে, অল্প কমও হতে পারে। তো এই মন্দিরের, আর যিনি এই মন্দিরের মহন্ত মহারাজজি, তো উনি বৃন্দাবন থেকে কিছুদিন আগে এসেছেন ওই নূতন মন্দিরের ইনঅগুরেশনে এবং প্রাণ প্রতিষ্ঠার। তো উনার সঙ্গে দু চারটা কথা এই পুরানো বড় আখড়া সম্বন্ধে। নমস্কার। তো এই আখড়া সম্বন্ধে আপনি এবং এখানে যে সমাধি মন্দিরগুলো যে আছে, যে ওইগুলো সম্বন্ধে আমাদের কিছু বলেন।
এটা অতি একটা প্রাচীন আশ্রম, যেটাকে সাদারাশি বড় আখড়া বলে বলা হতো, কি বলা হয়, অনাদিকাল থেকে সবাই জানে। আর এখানে অতি প্রাচীন সমাধি আছে, যেটাকে বলা যায় যে কি আমাদের গুরু পরম্পরা থেকে শুনেছি যে এটা প্রায় 1100 বছর পুরানো, 1100 বছর পুরানো। কিন্তু এখনো কোনো সেরকম 1100 বছর পর্যন্ত পৌঁছার জন্য কোনো মানে ডকুমেন্ট পাইনি, কিন্তু প্রায় 700 বছর পর্যন্ত বোঝা যাচ্ছে যে এটা প্রাচীন, 700 বছর পর্যন্ত।
যে ডকুমেন্টগুলো যেগুলো পাওয়া গেছে,
হ্যাঁ, হ্যাঁ, ওগুলা নিয়ে হ্যাঁ, হ্যাঁ, প্রুভ হয়। কি এগুলো যে ম্যাটেরিয়ালগুলো, এগুলাকে যদি পুরাতত্ত্ব বিভাগ থেকে যদি ইয়ে করা যায়, টেস্ট করা যায়, ল্যাব টেস্ট করা যায়, কার্বন টেস্টিং করা যায়, তাহলে হয়তো পেতে পারি আমরা। কেন অবশেষগুলি দেখলে অনাদিকাল যে সম্পূর্ণ সমাধিগুলি চুন চরকি এবং কাকুইয়া ইটে, আর এই শৈলীটাই আলাদা শৈলী। যে কোনো ডিজাইন দেখলে বোঝা যায় এটা কোন শৈলীতে, কত আগে, কত বছর আগে এই শৈলী ছিল। মানে এটাকে বড় আখড়া বলা হতো, কিন্তু এর জমি প্রচুর ছিল আর খুব বিশাল বড় মন্দির ছিল, আর এর জন্য এটাকে বড় আখড়া বলা হতো। এখানে ঠাকুর রামলালাজি মহারাজ বিরাজমান আছেন, অতি প্রাচীন ঠাকুর রামলালাজি মহারাজ এবং ঠাকুর মদন গোপালজি মহারাজ। আপনাদেরকে আমি আনে দেখাবো দর্শন করে। দুটা লাড্ডুর উপরে থাকে না, উনি ঠাকুর রামলালাজি মহারাজ। চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু পরে বিরাজমান করা হয়েছেন। সম্পূর্ণ মালিক হলেন ঠাকুর রামলালা ও ঠাকুর মদন গোপালজি মহারাজ। হ্যাঁ, আজ আমাদের অকিঞ্চন গোসাই থেকে আরম্ভ হয়েছে। আর বাবু গোসাই পরে, বাবু গোসাই পরে হলো গৌরগোবিন্দ দাস গোস্বামী মহারাজ, গৌরগোবিন্দ দাস গোস্বামী মহারাজের পরে উত্তরাধিকার হল আমি শ্রী গৌরগোপাল দাসজি মহারাজ। বিভিন্ন বিভিন্ন মানে আমাদের সাধু সংগঠনের কোনো না কোনো পদে আমি পদাসীন আছি আর কি। আমি আছি বলে সাধুরা আমাকে রেখেছে আর কি। তো আমাদের কুম্ভ মেলায় আমাদের বাঙালি প্রথম ক্যাম্প হলো গৌরমণ্ডল খালসা, অখিল ভারতীয় পঞ্চ নির্বাণী অনি আখড়ার মধ্যে আসে। আর কুম্ভ মেলাতে 12 নম্বর সিট হলো আমাদের। স্নানে যখন যাই সিরিয়াল বাই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 12 নম্বরে আমি স্নানে যাই। আর কুম্ভ মেলাতে সরকার থেকে আমাকে সম্পূর্ণ ফ্যাসিলিটি দেয় ওখানে সব সরকার। শুধু ক্যাম্পটা আমি মানে জল ফ্রি, নল ফ্রি, লাইট ফ্রি, অনাদিকাল থেকে সে পরম্পরা চলে আসছে।
আচ্ছা।
যে কোনো সরকার ফ্যাসিলিটি দিয়েছিল, আগে তো কংগ্রেস সরকারও দিয়েছে, কি যে কোনো রাজ্য সরকারও যখন যখন কুম্ভ মেলা হয় সরকার দিয়েছে, কিন্তু বিজেপি সরকার যে ফ্যাসিলিটি দেয় ওটা ভাবার মতো, বহুত সুন্দর ফ্যাসিলিটি, বহুত সুন্দর ফ্যাসিলিটি। রাস্তাঘাট, সড়ক, যারা কুম্ভ মেলা গেছেন ওরা বুঝতে পারেন, মানে আপনা আপন একটা আছে না, নিজের, আমার নিজের, যে কোনো আপনি বাড়িতে একটা প্রোগ্রাম করবেন তো আপনি দেখবেন কোনো জায়গাতে না কোনো নমুনা অসুবিধা না হয়। ঠিক তদ্রূপ বিজেপি সরকার কুম্ভ মেলাকে এরকম সুন্দর করে করে কোনো জায়গাতে কোনো অসুবিধা না হয়। গিনেস বুকে নাম হয়েছে এবার এলাহাবাদ কুম্ভ মেলায়।
আচ্ছা, আমরা জানলাম যে আপনি রামলালার প্রাণ প্রতিষ্ঠা ইয়েতে আপনি আমন্ত্রিত ছিলেন এবং এই সম্বন্ধে একটু কিছু বলেন।
আমি ভাবতে পারিনি, মানে গুরুদেবের কৃপা, পূর্বপুরুষের আশীর্বাদ, গুরু পরম্পরার আশীর্বাদে ওখানে আমার আমন্ত্রিত ছিল রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা সমারোহ থেকে। তা আমি ওখান থেকে গেছিলাম, খুব সুন্দর ব্যবস্থা ছিল। আমরা মার্গদর্শন পাসটা আছে, একটা কোড নম্বর থাকে পাশে, কোড নম্বর, ওখানে গিয়েছিলাম। তো আমাদের সরকার থেকে সব ফেসিলিটি, থাকা, খাওয়া, আবার আসা যাওয়া ব্যবস্থা সরকার থেকে দিয়েছিল। আর ওখানে আমি প্রাণ প্রতিষ্ঠা সমারোহে সম্মিলিত ছিলাম মাননীয় প্রধানমন্ত্রীজি এবং যোগীজির একটু সামনে কাছেই বসেছিলাম আমি ওখানে।
আচ্ছা, আচ্ছা। তো গোসাইজি, মহারাজজি, নমস্কার।
রাধে রাধে।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। তো একটু ওই সমাধি মন্দিরের
হ্যাঁ, চলুন, আগে ঠাকুর রামলালাজিকে দর্শন করাই দিই আপনাদেরকে।
হবে, হবে।
এই আপনারা দর্শক, উনি হলো ঠাকুর রামলালা। এই যে দু আঙ্গুলের মধ্যে লাড্ডু নিয়ে বসে আছেন, হ্যাঁ, এই হলো ঠাকুর রামলালা, অতি প্রাচীন বিগ্রহ, এই যে দুই আঙ্গুলের ভিতরে। আর গোপালজি হলে মধ্যেখানে, হাতের মধ্যেখানে লাড্ডু থাকবে। হ্যাঁ, দুই আঙ্গুলের ভিতরে যেখানে বিগ্রহ দেখবেন, দর্শন করছেন, ওটা হলো ঠাকুর রামলালা। উনি হলেন ঠাকুর রামলালা, আর উনি হলেন ঠাকুর মদন গোপালজি মহারাজ। উনি অতি প্রাচীন বিগ্রহ। এখানে যে বিগ্রহগুলি আছে, এগুলো আকৃতি অনেক প্রাচীন। আমি ঠাকুরের কেশ মুকুট ইয়ে করে দেখাচ্ছি না, পিছনের আকৃতিগুলি অতি প্রাচীন বিগ্রহের এইগুলো চিহ্ন থাকে এইভাবে। অতি প্রাচীন। ওইটা নরসিংহ ভগবান, আর এই শালগ্রাম ভগবান, এই গিরিরাজ শিলা, এই, আর উনি হলেন আমার গুরুদেব শ্রী গৌরগোবিন্দ দাসজি মহারাজ। হ্যাঁ, এটা ঠাকুর মদন গোপালজি মহারাজ, এটা আমাদের গুরু পরম্পরা। এই হলো ছয় গোস্বামী, এগুলো পঞ্চতত্ত্ব, আর এখানে হলো এই যে সমাধিগুলি আছে, সাতজনের নাম: অকিঞ্চন গোস্বামী, আনন্দরাম গোস্বামী, বিজয়কৃষ্ণ গোস্বামী, সচ্চিদানন্দ গোস্বামী, বিনোদ লাল গোস্বামী, গৌরচন্দ্র গোস্বামী, গৌরগোবিন্দ দাস গোস্বামী। হ্যাঁ, আপনাদের সব ভক্তদেরকে সাদারাশি বড় আখড়ার তরফ থেকে বহুত বহুত সাধুবাদ, বহুত বহুত বাধাই। আপনারা সবাই ভক্তরা আসবেন, দর্শন করে যাবেন। অতি প্রাচীন আশ্রম সাদারাশি বড় আখড়া।
তো আমরা এগিয়ে যাচ্ছি যে সেই 700-800 বছর পুরাতন, যে পুরানো কি আরো বেশি হবে, মহারাজজির কাছ থেকে যা জানলাম। তো সেই সমাধিগুলোর দিকে যে এগিয়ে যাচ্ছি, তো ওনার কাছ থেকে জেনে নেই যে এই সমাধি মন্দির কার এবং কত বছর পুরানো এই ইতিহাস।
এই জায়গাটা হলো অতি প্রাচীন মুনি ঋষিদের তপস্থলী, সাদারাশি বড় আখড়া। আর সাদারাশি বড় আখড়ার এই সমাধিটা অকিঞ্চন দাস গোস্বামী মহারাজের।
আচ্ছা, আচ্ছা।
যে অকিঞ্চন দাস গোস্বামী মহারাজের এই শৈলীগুলি আলাদা। এই যে শৈলীগুলি দেখছেন না, এই যে শৈলীগুলি দেখলে বোঝা যায় কোন ডিজাইনের। হ্যাঁ, ও হ্যাঁ।
জেনারেল ইটের মতো।
না, সাইজের পরে আকৃতিটা যে কি আকৃতি, যে এই যে শেপটা হয়েছে, এই আকৃতিটা কি, এই রাউন্ডটা, এই ময়ূর পুচ্ছ, এই যে আকৃতিটা, এতে বোঝা যায় যে কোন সালের এটা ছিল আর কি।
আচ্ছা, ঘটনাটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওইদিকে আসো।
ভিতরে কি?
হ্যাঁ, ওইটা শরীর সমাধি।
শরীর সমাধি।
সমাধি, শরীর সমাধি।
শরীর সমাধি।
শরীর সমাধি। সবগুলো এখানে শরীর সমাধি।
আচ্ছা, আচ্ছা।
ওনারা ব্রজরস পাওয়ার পর যুগল চরণারবিন্দ যখন বিলীন হয়ে গেছিলেন, পুরাতন, আরো আগে ছিল একটা, এরপরে হ্যাঁ, এরপরে এখন বর্তমানে এখান থেকে আরম্ভ হচ্ছে।
পুরাতন বোধহয়।
হ্যাঁ, এই যে দেখছেন নি বাবা, এইগুলি শৈলীগুলি বাবা। এই যে দেখছেন, এইগুলাকে এমনি উপর থেকে দেখাবো, বুঝতে পারবে, উপর থেকে, কাছের থেকে আনে। হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকটা ইটের সাইজ আলাদা আলাদা কিন্তু, মানে ওইটা কাকই, কাকই এসবগুলো কাকই, কিন্তু এক একটা মানে অনেক বছর পর পর চেঞ্জ হয়েছে, তো ওইটার সাইজ আলাদা, এইটার সাইজ আলাদা। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সমাধির সাইজগুলো ইটের আলাদা আলাদা কিন্তু, সবটাই কাকই আর চুন চুরকি দিয়ে, চুন চুরকি দিয়ে বানানো। ওই যে এইটার ডিজাইন আলাদা দেখেন। হ্যাঁ, এই যে ডিজাইন, স্তম্ভ ডিজাইন কি সাইডের ডিজাইনটা আলাদা কিন্তু এই, হ্যাঁ, এই শৈলীটা দেখেন, প্রত্যেকবার কিছু কিছু বছর পর, 100-200 বছর পরে শৈলীগুলি ডিজাইনগুলো মানে চেঞ্জ হয়েছে, বোঝা যায় আর কি।
আচ্ছা, এইগুলোর মধ্যে কি কোনো পুরানো ফলক বা ইয়ে খোদাই করা ইয়েটা
ছিল, ছিল, ওগুলো লুপ্ত হয়ে গেছে, ছিল, ছিল, বছরে লুপ্ত হয়ে গেছে।
একই ইটের সাইজ।
এই যে মেহরাবগুলি, এটাকে মেহরাব বলে আর কি, মেহরাব।
হ্যাঁ। হ্যাঁ।
প্রত্যেকটা মেহরাবের সাইজ আলাদা আলাদা কিন্তু, ওইটা মেহরাবের সাইজ আলাদা ডিজাইন দেখেন, এটা মেহরাবের সাইজ আলাদা, এটা এই সাইজ আলাদা। হ্যাঁ, কিন্তু এটা মেহরাব বলে, মেহরাবের সাইজ আলাদা, স্তম্ভগুলির সাইজ আলাদা, এক একটা স্তম্ভ এক এক ডিজাইনের। এই স্তম্ভটা দেখেন এই ডিজাইনের, দেখতে একভাবে, এটা দেখেন এমনি আসে এমনি চলে গেছে। হ্যাঁ, আবার ওইটাতে চেঞ্জ হয়ে গেছে দেখেন, এটাতে প্রত্যেকটা সমাধিতে চেঞ্জ পাবেন স্তম্ভগুলি, এই মেহরাব।
একটা সময়ের সঙ্গে একটা পরিবর্তন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, পরিবর্তন আসছে, যে বোঝা যায়, শৈলীগুলি 10, 15, 50 বছর পর চেঞ্জ হয়েছে। হ্যাঁ, সব সলিল সমাধি।
সলিল সমাধি।
দেখেন, এইটা স্তম্ভ, মেহরাবটা আলাদা হয়ে গেছে দেখেন, এটা যে প্লেন চলে গেছে, তিনটা মেহরাব আছে।
একটা ডিফারেন্স।
হ্যাঁ।
প্রত্যেকটা উনি বলছেন, মহারাজ জি বলছেন, একটা শৈলী এক একটা আলাদা, এক একটা ডিজাইন একই রকম, সাধারণ চোখে হয়তো একই রকম লাগবে, কিন্তু সূক্ষ্মভাবে মানে দেখলে বা মহারাজজি যে দেখালেন যে এটার ডিজাইন আবার অন্যরকম, কিন্তু
তো, মেয়ে আমাদের এই যে প্রত্যেকটা শৈলী মানে ডিপলি দেখলে, দূর থেকে দেখলে একই লাগে সবকিছু, ডিপলি ভাবে দেখলে আলাদা থাকবে।
হ্যাঁ, হ্যাঁ।
1, 2, 3, 4, 5, 6, এখানে 7টা, 8, 9, 10, 11টা।
আচ্ছা, আচ্ছা।
এইরকম আসছে আর কি। তারপরে এটা শৈলী আর এটা মেহরাব আলাদা, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওইরকম করে একটা গণনা আছিল।
আচ্ছা।
সবগুলো ডিপলি দূর থেকে দেখলে বোঝা যায় না। না, আবার এটা দেশে আপনাদেরকে পুনর চেঞ্জ হয়ে গেছে, এটার মেহরাব আলাদা, এটার আলাদা কিন্তু। হ্যাঁ, এটা আলাদা, এটার আবার অন্য ডিজাইন এসে গেছে। প্রত্যেকটা ডিপলি দেখলে বুঝবে সবটা চেঞ্জ আছে কিন্তু হয়তো
একটা সময়ের সঙ্গে সময় পরিবর্তন,
আজ, হ্যাঁ, কিন্তু বোঝা যায় আগেকার মানুষের দীর্ঘায়ু ছিল। তো এভারেজ কোনো মানুষ না নাই নাই করে 100 বছর, 80, 90, 100 বছর, তো 100 বছর একটা চেঞ্জ আসবে। তো মানে নিচে বসে হয়তো মহাপুরুষ আরো দীর্ঘদিন জীবিত ছিলেন।
মানে এক একটা সমাধি মন্দির এক একটা ইতিহাস।
এক একটা ইতিহাস, এক একটা ইতিহাস, এক একটা যুগ।
যুগ।
হ্যাঁ, এক একটা যুগে এক একটা সমাধি।
ওটা?
এটা গোবিন্দ দাস গোস্বামী মহারাজের। হ্যাঁ, গোবিন্দ দাস গোস্বামী মহারাজ, যেনাকে আমরা সাদারাশি সবাই বাসীরা বাবু গোসাই হিসাবে জানতেন। এই সমাধিটা আমার যে গুরুদেব এবং আমার যে জেঠু শ্রী গৌরগোবিন্দ দাস গোস্বামী মহারাজ, উনি এটাকে বানিয়েছিলেন আর কি।
না, ও সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, না, এটা আলাদা। এটা 1980, 65 কি 80 সালে, সন 1980-তে বানানো এটা। এটা বড়, এটা এসে গেল। আর এই দেখছেন না, প্রত্যেকটা ডিজাইন আলাদা। এই যে ফুল পাত্তি দেখছেন নি, ডিপলি দেখলে বোঝা যায়। এই যে ফুলগুলি লুপ্ত হয়ে যাচ্ছে, এই এটা, হ্যাঁ। এই যে বড় ইয়েগুলি, ওই যে চুন দিয়ে বানানো কিন্তু পাপড়িগুলি, পাতাগুলি, এই দেখছেন না? চুনের মধ্যে কালার দিয়ে ঢুকানো চুন চুরকিতে। এই যে ময়ূর, এই দেখছেন, এই ময়ূরের নেত্র, এই যে ময়ূর আসছে, এই যে ময়ূরের নেত্র, এই যে ময়ূরের পুচ্ছ, হ্যাঁ, এই যে ময়ূরের পাগুলি, অনাদিকাল থেকে সে পায়ের চিহ্নগুলি এখনো রয়ে গেছে কিন্তু বাবা, কতদিন থাকবে জানি না। হ্যাঁ, ডিপলি দেখলে বোঝা যায়, এই যে ময়ূরের নেত্র, এই যে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু আপনারা সবাই আসবেন, সশরীরে এখানে আসবেন। এটা অতি মানে প্রাচীন মুনি ঋষিদের তপস্থলী। এখানে আসে আপনারা ঠাকুরের আশীর্বাদ নেবেন, প্রণাম করবেন, আর সশরীরে আসে যখন দেখবেন তখন এটা অনুভব করতে পারবেন। ফটোতে দেখে ঠিক আছে, উনি প্রচার করছেন, যে আপনারা দর্শন করলে ওনারও একটা ভাগ্য, ওনার মেহনত করছেন, সবকিছু করছেন। ওনার ইউটিউবের মাধ্যমে আমি সব ভক্তদেরকে জানাই যে কমসে কম মানে বছরে একবার আসে এখানে মহাপুরুষদের আশীর্বাদ নিয়ে যাবেন, আপনাদের মনোকামনা পূর্ণ হবে। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে।